আমি বনানী থানা, আমাদের সকল প্রশাসন, আমি সবার সব সবার সবার অ্যাটেনশন চাচ্ছি। আমাদের বাসায় সিভিলে কারা জানি এসে নিচের গেট টেট ভাঙাভাঙি করে উপরে চলে আসছে এবং আমি জিজ্ঞেস করলাম যে আপনারা কোন থানা থেকে আসছেন বা কোনো প্রশাসনের লোক কিনা, তার কেউ বলতে পারতেছে না, মানে কেউ বলেই না, উল্টা বাজে বিহেভ করতেছে যে গেট আমার মনে হচ্ছে এরা ডাকাত, কারো কোনো পোশাক নাই এবং এক একজন আর এক এক রকমের চেহারা। প্লিজ আপনারা যে যেভাবে পারেন আমাকে একটু হেল্প করেন। আমি বনানী থানায় যোগাযোগ করা হলো, বনানী থানা থেকে কোনো রেসপন্স নাই, এখন অবধি নাই। আমি ডিবি অফিসে ফোন দিলাম, তারা জানালো যে তাদের কোনো পরিচয় ছাড়া লোককে কিভাবে আমি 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 কিভাবে আমি দরজা খুলবো, আমি তো খুলতে পারবো না। সো প্লিজ এখানে যারা যারা আছেন, যদি আমার লাইফটা এখনই কেউ দেখে থাকেন, থানার লোকজন একটু প্লিজ আমার বাসায় আসবেন। আমি পুলিশ, আমি ঘুমাইতেছিলাম, মানে বাসার নিচ থেকে নিচের মেইন গেট তারা সব ভাঙা ভাঙচুর করে উপরে চলে আসছে। এখন বাসার গেট, বাসার মেইন গেট ভাঙাভাঙি করার চেষ্টা করতেছে, অনেক জোরে জোরে তারা অনেক সব শব্দ হচ্ছে। আচ্ছা, কেউ কোনো পুলিশ টুলিশ কেউ কিছু শুনতেছে না? আমি সবাইকে ফোন করলাম, কেউ আসতে পারতেছে না। বনানী থেকে এখানে আসতে কতক্ষণ টাইম লাগে? মরে গেলে আসবেন ভাই, এরা যদি ডাকাত হয় কি করবেন? এটার ভয় করতেছিলাম, আমি আজকে লাইভ কাটবো না। আচ্ছা আমি বুঝলাম না, মানে এইখান থেকে থানা থেকে আসতে কতক্ষণ টাইম লাগে? আমি যে বলতেছি বারবার থানাকে ফোন করে, থানার কেউ রেসপন্স করতেছে না, তাহলে কি মানুষ কি মরে যাবে? তারা কেউ জান তারা কেউ জানে না কোন কোন অফিস থেকে আসছে, কোন থানা থেকে আসছে না, কোন RAB থেকে আসছে না, কোন সিআইডি থেকে আসছে, কেউ কিছু বলতে পারতেছে না। আমি সব জায়গায় খোঁজ দিলাম, কেউ বলতে পারতেছে না। আমি হেল্প চাইলাম, এখন অবধি কেউ আসতেছে না। ওরা তার পরিচয় দিতে পারতেছে না, আননোন লোকজন কিভাবে ঘরে ঢুকাবো?
পরিচয় দেয় না তো, বলতেছে শুধু পুলিশ।
কিসের পুলিশ, কোন জায়গা থেকে আসছে সেটা তো বলতে হবে। নাম নাই ওনাদের, থানার টানার নাম নাই, কোনো নাম নাই।
না ডিপার্টমেন্টের নাম বলতেছে, কিছু বলতেছে। হ্যালো,
আচ্ছা আমি বুঝলাম না, মানে দিব মামা, দিব মামা তুমি ফোন দাও এখনই, থানা ফোন দাও, আবার ফোন দাও।
জি জি,
আমি ডিবি অফিসে ফোন করলাম হারুন ভাইকে, হারুন ভাই বললো যে তোমার দরজা খোলা দরকার নাই, আমাদের এখান থেকে কোনো টিম যায় নাই, আমরা আসতেছি, আমরা দেখতেছি। এখন অবধি আমি বুঝতেছি না, আমি মরে গেলে আমি মরে গেলে আসবেন আপনারা?
হ্যালো,
আমি তো ভাই হার্ট অ্যাটাক করে মরে যাবো, আমি তো ব্রেন স্ট্রোক করে মরে যাবো মনে হচ্ছে। এটা এটা একদম টর্চার।
থানা আসছে, এ থানা টিমে নাকি আসতেছে বললো, দেখি।
কোন থানা থেকে আসতেছে?
বনানী থানা থেকে।
বিশ মিনিট হয়ে গেছে, বিশ মিনিট ধরে ভাঙচুর করতেছে। নিচ থেকে উপরে যখন উঠছে ততক্ষণ কতক্ষণ টাইম লাগে উপরে উঠতে? ভাঙচুর করে নিশ্চয়ই দুই মিনিট উঠে নাই। সেই থেকে আমি থানাকে ফোন দিচ্ছি, থানা থেকে কোনো রেসপন্স নাই। আমি বুঝলাম না এটা কি। একটা আমাকে আন্টি এখানে সরেন না, যান না, নানু ভাই কাছে যান। নানু ভাই কিছু বললেন না কিন্তু।
না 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 না, কিছু জানি না।
আমাকে একটা কোটিতে তো কিছু একটা দে।
একজন কালো শার্ট পরা, একজন সাদা শার্ট পরা, একজন রঙিন শার্ট পরা, এগুলো কি কোন জায়গা থেকে আসছে? হুম,
পরিচয় দেয় না তো। পুলিশ খুলেন।
খুলবো তো ডেফিনেটলি, তাও জানুক সবাই কে মারছে, কে কি করছে বুঝুক নাই, সব মিডিয়ায় খবর দাও সবাইকে। আসুক, অন ক্যামেরা মেরে যাক, কারো যদি মারতে ইচ্ছা করে। আমি এই জন্যই বলতেছিলাম যে আমি কি ভয়টা পাচ্ছিলাম, আমার এখানে কোনো সিকিউরিটি নাই, যে কেউ পুলিশ বলে এসে ঢুকে যাবে আর আমি তো ঢুকতে দিব না।
হ্যালো,
না কাজ করতেছে দিব মা, দিব আন্দাজে ভয় দেখাও না।
করতেছে, হ্যাঁ করতেছে। আমি আমি নিচ থেকে বন্ধ করে দিছি কিনা?
নেট কাজ করলে তো ভালোই, তাহলে তো ডিপার্টমেন্টের লোকজন।
কে? এই তোমার সাথে কথা জরুরি।
কে আমাকে দাও। হ্যালো, RAB এর টিম হোক যেই টিম হোক, বলবে বলবে না কেন ভাই, বলা তো উচিত। হুম, আমি লাইভ কাটতেছি না, এই লাইভ থাকবে ভাই। এইভাবে এইভাবে কিন্তু। হ্যাঁ আমি ফেসবুকে লাইভে, ও বাবা আমি মরবার পৃথিবী দেখবে না, আমাকে কে কি করবে আমার সব আমি দেখাই মরবো তো, আমার সাথে কে কিছু পার পাবে না তো, এত সোজা। মরতে তো হবেই, নিয়ে মরবো, সমস্যা নাই। দেখো তো বনানী থানা থেকে নাকি লোকজন আসতেছে, ফোন দাও না থানা, একটা ফোন দিতে পারতেছো না?
থানায় ফোন দিছি তো, থানা থেকে তো বললো দেখতেছি।
আমার আমারটা তো সেম সেম কথা বললো, আমরা দেখতেছি দেখতেছি। আমি বললাম যে ভাই আপনারা একটু আসেন, ওরা আসতেছে না, মানে এটা কি ধরনের কথা?
ওসির নাম স্যার বনে ওসি স্যারের নাম্বার বন্ধ, মানে বন্ধ না সরি, ঢুকতেছে না, ব্যস্ত।
বিজি করে রাখছে। আমি তো পাঁচ ছয়বার ফোন দিলাম,
না বলুক, উনার প্রশাসনের লোক হলে তো সমস্যা নেই, খুলে খুলে দিচ্ছি দাদা, ভিতরে আসুক।
একটা বারও তো বলে না ভাই।
শুধু বলতেছি পুলিশ খুলেন, পুলিশ খুলেন, এইভাবে কিভাবে খুলবে?
ওই যে বুঝো নাই, আর মায়েরা রেখে গেলে তো কোনো কিছু করার নেই, বুঝছো? আমি লাইভ কাটবো না যতক্ষণ না থানা থেকে লোকজন আসবে, মিডিয়া আসবে, ততক্ষণ এই লাইভ থাকবে। ফোন চার্জে দিইনি, দাঁড়াও আজকে দেখবে সবাই, দেখা দেখা দিব কি কি হয়, এদের এরা কি কি করে।
আবার ধাক্কা থেকে করতেছে না, দরজাটা লক কর দে, এটা লক কর।
আবার ধাক্কা দে।
ভাই আপনারা কেউ বুঝতে পারতেছেন আমার অবস্থা? এইখানে থানা, বনানী থানা এইখানে, কিন্তু এখনো অবধি কেউ আসতেছে না থানা থেকে। আমি বুঝলাম না, মানে আমার তো তাদের হেল্প লাগবে। আমি এই ভয়টাই পাইতেছিলাম। ভাই আপনারা কেউ দেখতেছেন না, আপনারা কেউ কিছু বলতেছেন না? জাস্ট কি পরিমাণ সিক, মানে তিন দিন ধরে আমি উঠতে পারি না ঠিক মতো বিছানা থেকে। আচ্ছা আমার পরিচিত লোকজন দেখতেছে না, ওনারা কই? একটু আসবেন সবাই মিলে, একটু আসবেন, একটু দেখবেন এরা কারা। লিটারি তারা ঘর দরজা ভাঙচুর করতেছে। মানে আমি কি করব? আল্লাহ, এগুলো ঠিক হইতেছে না। আমি জাস্ট এগুলো আল্লাহ সহ্য করবে না। আপনারা যে সব জেনে শুনে বুঝে চুপ করে আছেন, এগুলো কিন্তু আল্লাহ সহ্য করবে না। আপনারা সমস্ত মিডিয়া দেখতেছেন, মানে কত মানুষজন এই এই মুহূর্তে দেখতেছেন, কিন্তু কেউ কিছু বলতেছেন না।
হারুন ভাই ফোন নিতেছি না, গেটের বাইরে গেছে, আমি দরজা লাগাইতেছি, দরজা লাগিয়ে গেছে, তারপরে
মানে আমার বাসায় আমার বুড়া নানা আছে, হ্যাঁ, মানে
আমি তো বাইরেতেছি না, স্বামী গেছে, আমি বাইরে ছিল, তারপর গিয়া দেখি না এমন এই পুলিশের ফোন দেয়, থানায় ফোন দেয়, কেউ কেউ ফোন দেয়, কিন্তু তারা কেউ আমাদের এই দিয়ে কোনো লোক
আমি জাস্ট কিছু ভাবতে পারতেছি না, আমার মাথায় কিছু আসতেছে না। আপনারা যারা মিডিয়া দেখতেছেন একটু একটু আসবেন, তারা ক্যামেরা ট্যামেরা নিয়ে একটু আসবেন, নাহলে একটু বাঁচাইতে আসবেন।
আর আর পুলিশ
আমি মরে যাচ্ছি ভাই,
আমরা এখন পাঠাইতেছি না।
হ্যাঁ আমি জাস্ট মরে যাচ্ছি,
পুলিশ তো লাইভে চলে
আমি আমি ব্রেন স্ট্রোক করে মরে যাবো মনে হচ্ছে এখন আমার।
লাইভে চলে গেছে সরাসরি।
এতগুলো লোকজন আসছে, কেউ একজন সাদা পোশাক, কেউ একজন লাল পোশাক, কেউ একজন কালো পোশাক, তারা এসে বলতেছে যে আমরা আমরা থানা থেকে আসছি, আমরা পুলিশের লোক।
পাঁচ ছয় ভালো
তো আমি জিজ্ঞেস করলাম যে কোন থানা থেকে আসছেন, কোন পুলিশ? আমি তো জিজ্ঞেসই করবো, না হলে তুমি হুট করে কেউ একজন বলবে পুলিশ, আমি তো খুলে দিব না।
পরে তো পুলিশ এই ঘরে আসা ছিল না, মনে হচ্ছে ঘর
তো তারা লিটারেলি বাজে বিহেভ করতেছে, যেটা কোনো কোনো পুলিশ কোনো তদন্তের স্বার্থে আসুক বা যে কোনো স্বার্থে আসুক, তারা এইভাবে প্রথমেই এইভাবে কিন্তু বলতে পারে না। তারা নিচের মেইন গেট, বাড়ির মেইন গেট ভাঙচুর করে তারা বাড়ির ভিতরে ঢুকলো।
রুমের
এখন ফ্ল্যাটের মধ্যে এসে ফ্ল্যাটের দরজায় দরজা জাস্ট ভাঙচুর করতেছে।
মেন গেট, সামনে গেট, গেট ভাঙ্গি ঢুকে গেছে।
কাকে জানাইতেছিস?
আব্বু আব্বু নানু বাইরে কিছু জানানো নেই।
আপনারা কেউ কি আছেন আমার পরিচিত আশেপাশের লোকজন, আমাকে একটু আসবেন হেল্প করতে?
পুলিশের খবরে ই করতেছে, লাইভে
আমি কিচ্ছু বুঝতে পারতেছি না। আমি জাস্ট ঘুম থেকে উঠে
বিজি করতেছি না এবং
নিচ থেকে ফোন দিল, ফোন দেওয়ার পরে আমি তাদের সাথে কোনো যোগাযোগ করতেই পারি নাই। তারা আমার ফোনও ধরে নাই, নিচের একদম গেট টেট ভেঙে উপরে চলে আসছে।
একদম উপরে
আমি নিজে যেয়ে তাদের সাথে কথা বললাম যে আপনারা কারা, মানে কোত্থেকে আসছেন? তারা কোনো কিছু বলে না, শুধু দরজা খুলতে বলে।
না
আমি দরজা খুলে কি করবো, আমাকে মার্ডার করবে? হ্যাঁ না, এইভাবে দরজা খোলার মানে কি আমাকে মাইরে ফেলবে? আমি তো ভাই মৃত্যু ভয় পাচ্ছি, আমাকে কেউ মাইরে ফেলবে, বুঝেন নাই? আমি আমার তো শুরু থেকে ভয় একটাই ছিল যে আমাকে কেউ মেরে ফেলবে। এত রকমের হুমকি ধামকি এতদিনে, এত হুমকি ধামকি এতদিনে, তারপর আমি দরজা খুলতে পারবো না, আমি সরি, আমি ভয় পাচ্ছি। আমি বনানী থানায় ফোন করলাম, আমি ডিবি অফিসে ফোন করলাম, হারুন ভাই ফোন ধরলো, ধরে কি বললো যে কোনো তদন্তের স্বার্থে কেউ আসতে পারে খুলো। আমি বললাম না ভাইয়া আপনি একটু খোঁজ নেন। তারপরে উনি খোঁজ নিয়ে বললো না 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 আমাদের এখান থেকে কেউ তো যায় নাই, তুমি দরজা খুলো না, আমরা লোক পাঠাইতেছি, এখন অব্দি আসে নাই। এর মধ্যে যদি কোনো অ্যাক্সিডেন্ট ঘটে
হয়ে গেছে।
আপনারা কাউরে ছাড়া দেন না।
পরে পুলিশের কাছে খবর দুই তিন পরে
একটা স্কার্ফ, একটা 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 কোটি টোটি দে না আমাকে।
এই
আমি ঘুম থেকে উঠে নাইটে পরে ঘুরতেছি, এটা কোন ধরনের কথা?
তোমার ইটা দিব।
একটা কিছু দে না ভাই, আমার তো হুঁশ নাই কোনো কিছুতে। আমার আমি তো পারবো না এখন এত কিছু খেয়াল করতে। আচ্ছা তোমরা আমার বন্ধু বান্ধব কই আসছো ভাই? তোমরা কই নাই? আশেপাশে কেউ নাই? তোমরা আসতে পারতেছো না? আল্লাহ,
তোমার চাবিটা আমি ওখান থেকে একটা নিয়ে আসি।
এটা দে, এটা দে, এটা দে আমার। দীপমা কই? কারা?
এখনো কোনো সদস্য পাইনি। হ্যাঁ জিশান,
প্লিজ দীপমা, তুমি বুঝতেছো ব্যাপারটা?
হ্যাঁ পরে ফোন দিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ,
এখনো কোনো সদস্য পাইনি,
ওরা কি এখনো দরজার কাছে দাঁড়ানো মামা?
যাই না।
আমি জাস্ট লাইভটা শুরু করছি, দেখছো সব থেমে গেছে।
এখন দরজা ভাঙচুর করে পাগল বানাইতেছে, ভাঙচুর। আমি প্রথম তো জিজ্ঞেস করতেছি কার আপনার পরিচয় দেন, খুলে দিচ্ছি। কে কে পরিচয় দিচ্ছে,
আমি যে সালাম দিলাম, সুন্দর করে বললাম যে কোন থানা থেকে বা কোন জায়গা থেকে আসছেন আপনারা বলেন।
খুলেন না, না খুলে কিন্তু ঝামেলা হবে।
খুলেন তারপর বুঝাইতেছি, খুলেন তারপর বুঝাইতেছি, এই কথাটাই তো আমি নিতে পারি না। খুলেন তারপর বুঝাইতেছি, এটা তো কোনো পরিচয় দেওয়া ধরন না। হ্যাঁ, পুলিশ খুলেন তারপর বুঝাইতেছি, এটা কোন ধরনের পুলিশ ভাই?
পুলিশ খুলেন, পুলিশ।
আমার মানে আমি তো বুঝলাম না, এটা আসলে পুলিশ না কি আসলে, আমার তো বুঝতে হবে।
হ্যালো,
চশমাটা মুছে দে না একটু, মুখে একটু পানিও দিলাম না, আমি জাস্ট মাথাটা ঘুরতেছে দিব, পুরো দুনিয়াটা ঘুরতেছে।
খান খান
একটু পানি খাবা?
আল্লাহ,
জিরো টু অফিস টেনটি নাম্বার থেকে যোগ দিয়েছে তবু।
ধরো না, ধরো যে কোনো ফোন ধরো, এখন কোনো সমস্যা নাই তো।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ সন্ত ভাই, মাথা মাথা তো ইয়ে হয়ে গেছে।
এই যে লোকজন এসে বাসার মধ্যে কি কি সম্পদ সম্পদ।
দাও তো আমার কাছে দাও। হ্যালো, আচ্ছা তোমরা লাইভটা দেখতেছো না যে আমি কি মানে কেমনে বিপদে পড়ছি বুঝছো? নিজের ঘরে নিজের জেলখানা হয়ে গেছে। আমি তো থাকবো না, আমি এখন কি করব? তোমরা একটু থানায় যোগাযোগ করো, আমাদের তো কোনো রেসপন্স নাই এখন অবধি। আমার বাসায় কেউ এসে হামলা করতেছে, আর মানে এটা এটা তো এটা এখন অবধি কত কতক্ষণ হয়ে গেছে আমি লাইভ করতেছি। আমি লাইভ আমি লাইভ লাইভ থেকে যাচ্ছি না আজকে। তোমরা বুঝতেছো সম্পদ? তাড়াতাড়ি করো। আচ্ছা কি লাশ দেখবা এরা যদি মাইরা ফেলে আমাকে? দিনের বেলা নিচের এত বড় একটা বাড়ি, মানে মানে এত এত লোকজন থাকে, দেখো কেউ কিছু বলতে পারলো না, এটা ঢুকে গেল। মানে আজকে তো আমি ফাইনাল বুঝে গেছি, আমাকে আমাকে মেরে ফেলা খুবই সহজ। সবাই দেখবে যে কে মারছে, অন্তত তুমি দেখবে তো
হ্যাঁ হ্যাঁ। না, এখন পর্যন্ত জানি না। কালকে
কে দিব কে। হ্যাঁ
হ্যাঁ,
কে? আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও না,
বুঝতেছি না তো।
আরে আমাকে দাও না।
দিচ্ছি তো, নাও।
ওরা একটু পর পরই বলতে
হ্যালো,
আমি ফোন দেব।
ফোন কাটো না প্লিজ।
হ্যালো আপু, কিছুই থানায় তো ফোন দিছি, কিন্তু থানা থেকে আমি আসতেছি।
আন্টি আপনারা এখানে কি করেন? আপনি নানু ভাইয়ের কাছে একটু যান না,
হ্যাঁ,
বড় আন্টিকে পাঠান, আপনি একটু যান। আপনি নানু ভাইকে বলছেন কিছু?
ওরা তো আমাদের
আপনার কিছু বলার দরকার নাই, জাস্ট ঘুম পাড়া দেন।
ওই
যান যান, পাশে যান, পাশে যেয়ে বসে থাকেন।
স্বামী
দরজা লক করে রাখেন নানু ভাইয়ের দরজা।
বাইরে এখন তো না, হ্যাঁ, ওই ঘরে গেছে। না, হ্যাঁ, আমি বলি আমি।
আমি লাইভ কাটবো না আজকে, যে আসুক যারা আসুক সব লাইভে হবে। যদি আমার হাত থেকে ফোন লাইভ লাইভ থেকে কেউ এসে নিয়ে যায়।
হুম।
হয়তো ফোন দিছিল, নাকি আমি কি আমি নিচে কিছু কাটলেই আরো শেষে এখানে আসি।
তাহলে বুঝতে যান কিছু একটা হইতেছে।
আচ্ছা,
একটু কাকে ফোন দিব আমি না বুঝতে পারতেছি না। থানা থেকে কেউ রেসপন্স করতেছে না।
না, মিডিয়া ছাড়া ভিতরে ঢুকতে দিবে না, বলো শেষ।
চ্যানেল টোয়েন্টি ফোর দিয়ে নাকি ঢুকতেছে, রোড নাম্বার খুঁজতেছে।
আমি কারে ঢুকতে দিব?
স্বামী বলে,
উনিশ নম্বর রোড, উনিশ নম্বর রোড বলো, বলো উনিশ নম্বর রোড।
স্বামী বলে
তুমি একটু এর ফোন দাও না, এদিকে আসো,
বলো।
আমি মনে হয় মরে যাবো।
আমি উনিশ নম্বর রোড বলো না।
হুম, বলছে যে আমার সামনে দিয়ে মাত্র গাড়ি ঢুকতেছে চ্যানেল টোয়েন্টি ফোর।
সামির কই গেছিল?
বাইরে গেছেন না চুল কাটতে, ও তো ওই জায়গায় আটকা পড়ছে, নিচে আছে তো।
ওকে নিচে আসছে? নিচে স্ট্যান্ড বাই থাকতে বল।
হ্যাঁ
তুমি হারুন ভাইকে একটা ফোন দাও তো, হারুন ভাইকে ফোন দাও,
হ্যালো, হ্যাঁ আমরা
হারুন ভাইকে ফোন দাও।
ফোন দিচ্ছি তো।
বুঝতেছি না।
মানে তুমি বুঝতেছো কিছু একটা হতে যাচ্ছে যে? তাদের কথা কি বলছে যে গেট খুললেন তারপর বুঝাইতেছি, এটা কোন, এটা এই একটা কথা তুমি বুঝে নাও যে কি হচ্ছে, ঠিক আছে?
তুমি ওই জায়গায় শুনতে তারা
এরা কারা এবং কি হচ্ছে তুমি বুঝে নাও। সালাম দিয়ে সুন্দর করে বললাম যে আপনারা কারা, কারণ এটা তো আমি আমি তো চিনি না, এটা তো আমার আত্মীয় না, আমি যে চিনবো।
আবার আবার জিজ্ঞেস করছে আপনারা গেট খুলেন তারপর বলে
আমি তো জিজ্ঞেস করবোই আপনারা কারা। গেট খুললেন তারপর বুঝাইতেছি, এটা কি ধরনের কথা আমাকে বলবা?
না, ফোন ধরছে না।
তাহলে আমি কি করব? এই যে ফোন,
ওই আবার আবার দিতেছে, আবার দিতেছে, আবার আবার দিতেছে, কি করবো বল?
সি লিটারলি আবার নক করা শুরু করছে তারা, লিটারলি নক করা শুরু করছে।
বলো না, অন ক্যামেরা মিডিয়া ছাড়া আমি রেড দেখতে ঢুকতে দেবো না, রেড দিতে দেবো।
ওখানে যাও, ওখানে যে বলো।
বুঝতেছি না কিছু।
তুমি কথা বলতে পারতেছো না দীপমা, তুমি বুঝতেছো? এই দরজা লক কর। আল্লাহ,
ভয়তে রাত ঠান্ডা হয়ে গেছে, বুঝতেছি না।
কাকে আমি ফোন দিব, কাকে আমি ফোন দিব, আমি কিছু বুঝতে পারতেছি না।
আচ্ছা।
হ্যালো হ্যালো, হ্যালো, হ্যাঁ হ্যালো, কে? হ্যাঁ রুম ভাই, না না নিচের গেট ঢুকে ঢুকে গেছে তারা, ফ্ল্যাটের ফ্ল্যাটের দরজায় এখন নক করতেছে। নক মানে কি? নক তো নক না, একটা ঝড় বয়ে গেছে। আমি যখন লাইভে গেছি তখন একটু থামছে, এখন আবার নক করা শুরু করছে।
হ্যালো,
মানে লিটারলি তারা একটা একটা কিছু দিয়ে মানে একটা কিছু দিয়ে তারা তিন চারজন মিলে ধাক্কাধাক্কি করতেছে, মানে ধুম ধুম করে আওয়াজ হচ্ছে, ঠিক আছে?
জি আপনারা কি আসছেন? নিচে আসছেন ভাইয়া? নিচে আসেন না।
এই আওয়াজ আপনি নিতে পারবেন না ভাই, মরে যাবেন।
বাসার দরজা প্রথমে এসে পরিচয় দেয় নাই, বাসার দরজা ভাঙচুর
কোনো ই নাই, চ্যানেল ট্যানেল সব জায়গায় খবর দিচ্ছে,
আমি দেখতে পাচ্ছি
করতেছে, চিল্লাচিল্লি করতেছে।
কেউই এখন
এক একজন এক এক রকমের পোশাকে, সিভিল ড্রেস, কিন্তু তারা যদি বলে যে আমরা প্রশাসন, আমি যদি জানতে চাই এই জানাটা কি আমার অপরাধ?
এখন আসছে, এখন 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 বলতেছে আমরা মানে কোনো পরিচয় দিতেছে না, আমরা
আমি যখন বললাম তখন বলে দরজা খুলেন তারপর বুঝাইতেছি।
দরজা খুলে তারপর ঢুকাচ্ছি।
এই লাইনটা তো ভাই ঠিক না, এগুলো তো আমি তো তখন আমি তখন ভয় পাবোই, রাইট?
ডিবি থেকে যোগাযোগ করলাম, ডিবি থেকে বলতেছে না।
আচ্ছা
বনানী থানা আমি নক করছি, বনানী থানা থেকে বলতেছে যে পুলিশ আসবে। এতক্ষণ ধরে আমি লাইভে লাইভে কতক্ষণ ধরে চলতেছে আমি আমার মনে নাই, বাট অনেকক্ষণ ধরে, যতক্ষণে মানে এখান থেকে দুই দুই তিনবার আসা যায়।
আপনি আপনারা আসেন, আপনার যদি প্রশাসনের লোক হয় তাহলে আপনার সাথে নিয়ে ঢুকেন, আমাদের প্রবলেম নাই তো। দেখেন সমস্যা
হ্যাঁ, মানে আমার বাসা থেকে বনানী থানা একটু টাইম হেঁটে যাওয়া যায়।
জি ভাইয়া,
কার?
হ্যালো,
আচ্ছা,
হ্যাঁ কোথেকে?
অনবরত
এই RAB থেকে নাকি আসছে বলতেছে, কি করবে এখন?
দরজাটা
তুমি লাইভ নিয়ে চলো।
না, উইদাউট মিডিয়া আমি খুলবো না।
তা তুমি যা বলো, এটা আমি বললে তো রেসপন্স করবে না, তুমি গেটে যা বলো।
হ্যালো,
সবাই ফোন দিতে আছে, এখন দরজা কইছে, জিজ্ঞেস করছে আপনারা কারা, বলে আগে দরজা খুলেন পরে আমি বলতেছি।
যাও যাও যাও।
কারো গায়ে কোনো ইউনিফর্ম
ভাই আপনারা কি আসছেন?
আল্লাহ প্লিজ। হ্যালো,
আপনারা কি আসছেন?
হ্যাঁ কে
এমনি টি শার্ট টি শার্ট পরা,
ও ভাই একটু না
কে?
সবই পাঁচ সাত।
যাও না।
আমি তাহলে কি করবো? দিব না,
আমি বলছি আমার রেসপন্স তারা শুনবে।
দেখা যাচ্ছে না লাইভ না, পুরো এই ফেসবুকের লাইভে সবাই।
দিব মামা, দিব মামা, মরে যাবো, দিব মামা। আচ্ছা, এত লোক দেখতেছে, থানা থেকে এতক্ষণ লাগে, লোক কেউ আসতেছে না কেন?
কেউ আসতেছে না, তুমি বোঝো সবাই সামনে তো গেটে দরজা
আমাকে শুধু কেউ কনফার্ম করুক যে আসলে আসলে মানে কোনো প্রশাসন থেকে আসছে।
ও তো ও আমি কেমন যে আমি
বলতেছে RAB থেকে আসছে,
তুমি কিভাবে বুঝবা RAB থেকে আসছে?
ওনারা মুখ দিয়ে বলছে।
প্রথম কি বলছিল? খুলেন তারপর বুঝাইতেছি, মানে
প্রথমে তো বলছে হ্যাঁ পুলিশ খুলেন বুঝাইতেছি।
একটা মানুষের ড্রেস ট্রেস কিচ্ছু নাই, এভাবে সে হামলা দিবে? হ্যাঁ, আমি খুলবো না, এটা ডাকাত।
আচ্ছা।
আমি এখন কি করব?
বলো যে বলো মিডিয়ার লোকজন ছাড়া আমি ঢুকতে দিব, কিছু একটা বলো।
আমি তো ওইখানে গিয়ে আমার দরজা খুলতে ভয় লাগতেছে।
না
আপনারা আমার সাথে থাকেন।
কার আপনারা? আমি আমি চিনতেছি না আপনারা, আমি ডিপার্টমেন্ট।
ফোন দিলাম ডিপার্টমেন্ট থেকে, আমার কিছু বলার নাই গেটে ঢুকে।
আচ্ছা আপনারা কারা একটু বলবেন আমাকে?
আমরা RAB সদর দপ্তর থেকে এসেছি। আপনি কি কখনো আমাদের পরিচয় নিশ্চিত হওয়ার জন্য দরজাটা হালকা করে খুলেছেন?
আমরা তো হালকা, আপনি হালকা করে কিভাবে দরজা খোলে?
এক ঘন্টা ধরে আমরা এখানে দাঁড়ানো,
দরজা খুলে কিভাবে জিজ্ঞেস করে মানুষের পরিচয়?
আপনার দরজার তো ফুটো আছে ওখানে, একটু দাঁড়ান।
কতবার বলবো যে আমরা
আপনার দরজার তো ফুটো আছে, আপনি দেখতে পারেন না আমাদের ইউনিফর্ম লোক দাঁড়ায় আছে?
আপনি আমাকে ধমকাচ্ছেন কেন এভাবে? আপনি কেমনে ধমকাচ্ছেন আমাকে বলেন? আমি তো ভয় পাই ভাই।
আপনি দরজার হোল দিয়ে দেখতে পাচ্ছেন না যে এখানে ইউনিফর্মে ধরে লোকজন দাঁড়িয়ে আছে?
আপনি তো আপনার দরজার গ্লাস দিয়ে দেখতে পাচ্ছেন যে ইউনিফর্ম লোক দাঁড়ায় আছে।
আচ্ছা আপনাদের সাথে মিডিয়া আছে?
কেন আবার মিডিয়া কেন?
আপনারা কারা আসলে?
আপনি দেখেন না কারা, আপনি আমাদের পরিচয় নেন।
পোশাক পরিহিত অবস্থায় তো আছে, আপনি তো দেখতে চাইলেই দেখতে পারেন। আপনি এত ভনিতা করছেন কেন?
আপনি তো থানাকে আপনি তো থানাকে ফোন দিয়েছিলেন, থানা কনফার্ম করে না?
কই দীপমা, এখানে ক্যামেরাটা অন করো তো দেখি।
থানা থেকে থানা থেকে বারবার ফোন দিচ্ছি, থানা থেকে বলছে না যে আমি দেখতেছি, জানাচ্ছি বলছে।
আপনি কি দরজা দিয়ে দেখতে পাচ্ছেন না বাইরে দুজন ইউনিফর্ম পরা সদস্য দাঁড়িয়ে আছে?
ক্যামেরা ক্যামেরা তো অফ করা, আমি কিভাবে দেখবো?
আপনি দরজা খুলে গিয়ে দেখেন না,
না না, আপনার এই দরজার হোল দেখেন, দরজার হোল আপনি দেখেন।
দরজা হোল আমাদের ওটা দরজা হোল দিয়ে দেখা যায় না তো, নষ্ট।
ক্যামেরা অফ করে রাখছে, দেখছো? আমাদের এখানে ক্যামেরা অফ করে দিছে,
আপনি বারান্দায় গিয়ে দেখেন না আপনার পুলিশ ইউনিফর্ম, পুলিশ র্যাবের গাড়ি কতগুলো আপনার রাস্তায়।
লুকিং ক্যামেরা অফ করে দিছে। হ্যাঁ
আপনি বারান্দা দিয়ে দেখেন না আপনি কতগুলো পুলিশ এবং র্যাবের গাড়ি রাস্তায়, আপনি দেখতে পাচ্ছেন না?
না আমি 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 দেখি না, আমি একটু চেক করি, দাঁড়ান। দীপমা দেখো তো, দীপমা দেখো তো, সাংবাদিক চলে আসলে উপরে আসতে বলো।
এ আপনার উপরে আসেন না কেন ভাই? উপরে আসেন, উপরে আসেন, ঢুকেন।
এই আপনারা আসতেছেন না কেন? আপনারা একটু উপরে আসবেন। আচ্ছা কেন আপনারা উপরে আসতেছেন না?
খুলে দাও, খুলে দাও, তুমি নিজে হাতে খুলে দাও, খুলে দাও, কথা শোনো, তুমি নিজে হাতে খুলে দাও, নিজে হাতে খুলে দাও।
আমি আমি পারবো না, আমার ভয় লাগে। হ্যাঁ আমি পারবো না দীপমা, দীপমা আমি পারবো না দীপমা। আচ্ছা ভাইয়ারা, হ্যালো ভাইয়া।
আমরা অনুরোধ জানাচ্ছি, আপনি দয়া করে আপনার দরজা খুলে আমাদেরকে সহযোগিতা করুন।
জি ভাই আমি এক্ষুনি দরজা খুলে দিচ্ছি। ভাইয়া আমার হাতে চাবি, ভাইয়া শুনেন, আমার হাতে চাবি, আমি দরজা খুলে দিচ্ছি, কিন্তু আপনারা এই যে মিডিয়াগুলো নিচে মানে ওয়েট করতেছে, এনাদেরকে আসতে দিবেন না কেন ভাইয়া?
সেই জবাব আপা, সেই জবাব কিন্তু আমরা আপনাকে দিতে চাচ্ছি না।
দেখেন, আপনি আপনার কাছে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর লোক, আমরা আমাদের পরিচয় নিশ্চিত করেছি, তারপরেও আপনি আমাদের আমাদের সাথে অসহযোগিতা করেছেন।
না না, আমরা
না এসব এসব বলেন না ভাইয়া, এসব বলেন না প্লিজ, এসব বলেন না, এসব
করার থেকে আপনার কাছে আপনি আমাদেরকে সহযোগিতা করার
খুলে দিচ্ছে
বলেন না ভাই, আমি খুলে দিচ্ছি।
থেকে ফেসবুক লাইভে যাওয়াটাকে বেশি প্রাধান্য দিয়েছেন।
না আমি মোটেও এটা এটা প্রাধান্য দেই নাই ভাইয়া।
না, কই যাও?
খুলে দাও দরজা, খুলে দাও, খুলে দাও। আমি দরজা খুলে দিলাম। হ্যাঁ আমি দরজা খুলে দিলাম।
আচ্ছা, ইউনিফর্মের লোক আসুন।
স্যার আসসালামু আলাইকুম স্যার।
জি আপা, আপনি কি আমাদের পরিচয় নিশ্চিত হতে চাচ্ছেন আরো?
না sir, she has cooperated at last এবং সে সবশেষে নিজের স্বেচ্ছায়
না
আমাদের আপনি আরো পরিচয় নিশ্চিত হতে চাচ্ছেন?
তার বাসার লোকজনের সামনে স্যার আমাদেরকে দরজা খুলে
না না না,
কাইন্ডলি এবার আপনি একটু বসেন, আমাদেরকে সহযোগিতা করেন, আপনি
দিয়েছে এই মাত্র আমরা বুঝলাম।
হ্যাঁ শিওর।
লাইভটা কেটে দেন।
না আমি আমি লাইভ,
আপা, এটা আমরা তো আপনার সাথে কথা বলবো, আমরা আইন শৃঙ্খলা বাহিনী হিসেবে আপনার সাথে কথা বলবো।
Exactly sir, exactly sir, জি জি sure.
আপনি লাইভে থাকবেন, তাহলে আমরা কথা বলবো কিভাবে আপনার সাথে?
Right sir, right sir, হবে না স্যার, হবে না স্যার, হবে না স্যার,
আমরা আপনাকে বিনীত অনুরোধ করছি, আপনি লাইভ কেটে দেন, আমরা কথা বলবো।
আপনি, আমরা এক ঘন্টা ধরে আপনার ওখানে দাঁড়ানো,
নজরুল ভাই, নজরুল ভাই,
মানে প্রথমে তো পরিচয় বলেন।
একটা ঘন্টা ধরে কেন ভাই?
কিন্তু যখন ভাঙচুর, যখন ধাক্কাধাক্কি
অবশ্যই পরিচয় দিয়েছি আমরা। না না, কোনো ভাঙচুর হয়নি, কোনো
কোনো
করা হচ্ছে,
ভাঙচুর হয়নি, কোনো ভাঙচুর হয়নি।
ভাঙচুর আমরা করিনি।
আপনি এখন কথা বানাবেন না,
আমরা কথা বানাচ্ছি না।
আপনি কথা
এই আপনি আপনার লক তো ছুটান অলরেডি।
আপা, দরজা একটা ঘন্টা ধরে আমরা নক করতেছি, আপনি কি একবারও আমাদের পরিচয় জানতে চাইছেন?
আমি যদি না জানতে চাইতাম, আপনি যদি পরিচয় দিতেন, আমি তো ডেফিনেটলি খুলে দিতাম।
আমি কয়েকবার আপনাকে পরিচয় দিয়েছি, আপনি শোনার চেষ্টা করেননি।
ভাইয়া আমার জায়গা থেকে একটু ভাবেন, আমি অনেক ভয় পাইছি।
আপা আমার কথা শুনেন, আপনার বারান্দায় দাঁড়ালে আপনি রাস্তায় দেখতে পান কিন্তু, তাই না? হ্যাঁ, মানে হ্যাঁ, আপনি এখন কাইন্ডলি যদি,
হ্যাঁ লাইভে আসি আমি। কি কেন আপনারা কেন কানে কানে বলতেছেন লাইভে আসে কেন?
না না সমস্যা নেই, আপনি কাইন্ডলি লাইভটা এখন কেটে দেন
আমি ফোনটা চেয়েছি আপনার,
প্লিজ, লাইভটা কেটে দেন।
লাইভ কেন কেটে দিব?
আবার আমরা কথা বলবো আপনার সাথে, আপনি দেখতেছেন,
আমার ফোন নিয়ে নিচ্ছে।
প্লিজ
সবার ফোন কেন নিয়ে নিচ্ছেন?
তাড়াতাড়ি।
আবার প্লিজ আপনি কেটে দেন লাইনটা।
এক্সকিউজ মি, আমরা আইনগতভাবে আপনার মোবাইলটা চাচ্ছি। আমরা আমরা আশা করবো আপনি আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে মোবাইলটি দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন।
ঠিক না
আপনি লাইফটি আপনি নিজের হাতে কাটুন,
Thank you আপা,
আমি বুঝতে পারছি না কিভাবে কাটে কাটো।
হুম, কেটে দেন, সমস্যা নেই।
আপনি কাটেন, আপনাদের মাধ্যমে কাটেন।
লাইভ ফিনিশ করে দেন।